ফের একবার চেনা আতঙ্ক দক্ষিণ চব্বিশ পরগনার raydighi তে। এবার মৈপীঠের পেটকুলচাঁদ এলাকায় বাঘের পায়ের ছাপকে ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায়। স্থানীয় এলাকায় পৌঁছে গিয়েছেন বন বিভাগের কর্মীরা। গ্রামে গ্রামে ঘুরছেন মৈপীঠ থানার পুলিশ কর্মীরাও। পুরো দমে চলছে মাইকিং এবং সতর্কতা। সতর্ক করা হচ্ছে গ্রামবাসীদের। বন বিভাগের তরফে জানানো হয়েছে, পেটকুলচাঁদ জঙ্গলে একটি বাঘ এসেছে। মৈপীঠ থানার পুলিশের তরফে গ্রামবাসীদের বাড়ি থেকে বেরোতেও নিষেধ করা হয়েছে।
গতকাল গ্রামবাসী চোখে পড়ল, নদী পাড়ে যারা আসে তারা দেখতে পেল যে বাঘের পায়ের ছাপ, বাঘ পেরিয়েছে। সেই মতো করে এলাকাবাসী শোরগোল পড়ে যায় এলাকাবাসীর মধ্যে এবং খবর পায় বন দপ্তর এবং আমাদের কোস্টাল থানার সমস্ত আধিকারিক এবং বড়বাবু নিজেও এসছেন এসছেন আমাদের বন দপ্তরের বড়বাবু থেকে শুরু করে বনকর্মী এবং অনেক মানুষজন, যাদেরকে সঙ্গে নিয়ে বাঘটা কোথায় আছে সেটা একটা নির্ধারিত জায়গা আমরা পেয়েছি, লোকেশানটা পেয়েছি। বন দপ্তরের পক্ষ থেকে এখন জাল ঘিরছেন, জাল ঘিরে বাঘটাকে যাতে ধরে নিয়ে ওরা বনের মধ্যে আবার ছেড়ে দিতে পারে, ফিরিয়ে দিতে পারে তার জায়গায়, সেই চেষ্টায় বন দপ্তর আপ্রাণ চেষ্টা করছে। সেই সঙ্গে গ্রামবাসীদেরকেও আমরা আশ্বস্ত করিয়েছি যে আপনারা ভয় করবেন না, আপনারা ঠিক থাকুন, ধৈর্য ধরুন। আমাদের সরকারি দপ্তর থেকে যারা বন দপ্তরের মানুষজন এসছেন, যারা অফিসার আধিকারিকরা এসছেন, ওনারা কিন্তু সাধ্যমতো চেষ্টা করছে লোকালয়ে যাতে না বাঘটা ঢুকে পড়ে, ওনাদেরকে এই আশ্বাস দিয়েছেন।
পেটকুলচাঁদের জঙ্গলের ধারে মোটা নেট বসানো হচ্ছে উঁচু করে, যাতে বাঘ এলাকা সংলগ্ন জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে পড়তে না পারে, এমনটাই নিশ্চিত করার চেষ্টা করছেন বনকর্মীরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.